আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক ইসলামকে চিনুন এবং গ্রহণ করুন সঠিক ইসলামকে। কেন 72-73 ফেরকার মধ্যে কোনটা সঠিক সেটাকে জানার আমাকে আমার নিজের বিবেক দিয়ে আমাকে চিনে নিতে হবে। সমাজ সবাই বলবে আমি ঠিক, কিন্তু আল্লাহর নজরে কোনটা ঠিক সেটাকে আমাকে খুঁজতে হবে। যাই হোক, এর আগে আমি 24/5/2025-এ বায় আতের বিষয় পার্ট 2 বানিয়েছিলাম। আজকে ইনশাল্লাহ তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নামও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস রাহিলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দীনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরতিম নামক জায়গার দিকে মানে আরতিম নামক স্থানের দিকে রওনা হচ্ছে, কিন্তু সিধে রাস্তাটা গ্রহণ করেনি, তিনি অন্য রাস্তা গ্রহণ করেছিলেন এই উদ্দেশ্যে যে সামনে একটা বিপদ ওই দাঁড়িয়ে আছে, মুসলিম মানে খালিদ বিন ওলিদ বা আরেকজন ছিল, তারা ওয়েট করছে যে মুসলমানদের ঘাড়ে তীর নিক্ষেপ করে হত্যা করব, সেই উদ্দেশ্যে তারা দাঁড়িয়েছিল। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের হাত থেকে নিজের কাফেলাকে সুরক্ষিত নিয়ে যাওয়ার জন্যে অন্য রাস্তা গ্রহণ করেছিলেন এবং এই উদ্দেশ্য ছিল তিনার যে হঠাৎ তার সামনে গিয়ে দেখিয়ে দেবো যে আমরা এহরাম বাঁধা অবস্থায় আছি, আমরা লড়াই ঝগড়াতে নেই, বা আমাদের পশুতে আদায় দেওয়া আছে, বাঁধা হয়ে গেছে যে আমরা কুরবানির উদ্দেশ্যে পশু নিয়ে ফেলেছি, আমাদেরকে কুরবানি করতে দেওয়া হোক বা আমাদের কাছে যেতে দাও, আমরা লড়াই করব না, সেই উদ্দেশ্য নিয়ে এগিয়ে থাকে। কিন্তু আচমকা যখন তাদের সামনে পড়ে যায় বা এরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে যখন দেখে যে আমাদের কাছে এসে পৌঁছায়নি, তখন কি করলো যে চট দিয়ে খুঁজতে লাগলো যে কোন দিকে গেল, এখনও কেন এলো না। তারপরে যখন দেখছে যে একবার মুসলিম বাহিনী 1400 মানে সাহাবি এগিয়ে একবার ওনাদের কাছে হয়ে গেছে, যেখান থেকে মানে বিপদ হবে না, মানে ওরা দেখে শুনে যে সত্যর একটা যে মানে জেল্লা যাকে বলা হয়, সেই জেল্লা দেখে এরা হাতিয়ার থাকা অবস্থায় ভয়ে পালিয়ে যায়। তাদের কাছে তীর ছিল বা হাতিয়ার ছিল, তারা তো তৈরি হয়েছিল যোদ্ধাই, তারা ভয়ে পালিয়ে যায়। গিয়ে এইবার নিজের ভুলটাকে ঢাকা দেওয়ার জন্যে তাদের দলনেতাকে বা তাদের গোষ্ঠী নেতাকে গিয়ে বাড়িয়ে চাড়িয়ে বলে মুসলমানদের বিরুদ্ধে যে এরম এরম আসছে, এই হবে তাই হবে ওই হবে। তো এতে ওদের যে নেতারা আরও রাগান্বিত হয়ে আরও বড় ধরনের মানে দল বানায় বা হাতিয়ার রেডি করে ওই মুসলমানদের সঙ্গে লড়াই করার জন্য। ওটা ওদের বিষয় হয়ে গেল। এইবার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওরা দেখলো যে ভয়ে পালিয়ে গেছে, তারপরে উনি কী করলেন, এগিয়ে যেতে লাগলো কাফেলা নিয়ে। দিয়ে মক্কার আগে একটা টিলায় পৌঁছায়, যে টিলা থেকে যখন নামছে সমতল ভূমিতে, তখন ওরা সমতল ভূমিতে নেমে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাহন ছিল, একটি উটে সাওয়ারি করছিলেন, তো সেই বাহনটি বসে যায়, মানে উটটা বসে যায়। তার নাম হচ্ছে কাসওয়া। বসে যাওয়ার কারণে, আচানক বসে যাওয়ার কারণে অনেক তোলার চেষ্টা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তোলার চেষ্টা করে, অনেক সাহাবিরাও টানা হিঁচড়া করে তোলার জন্যে, সে উঠার নামই করে না। অনেক চেষ্টা করার পরে শত চেষ্টা যখন ফেল হয়ে যায়, তখন সাহাবিরা রাগান্বিত হয়ে গিয়ে, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাওয়ারি, তার গায়ে মানে চড় থাপ্পড়ও দেওয়া যাবে না, বোঝা গেল তো? তো ঠেলাঠেলি করে উঠেনি কো, তারপরে কি করেছে যে তখন ওরা বলছে যে ও কাসওয়া, তুমি আমার আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবি করছো, বা তুমি অবাধ্য, রসুলের অবাধ্যতা করছো না, বা বেয়াদবি করছো না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন যে কাসওয়া অবাধ্যও নয়, বেয়াদবি করিনি। কেন? কাসওয়াকে আল্লাহর তরফ থেকে এমন ক্ষমতা দেওয়া আছে যে এ হাতি বাহিনীর সম্মুখীন করার সাহস আছে। অর্থাৎ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় কোনো যুদ্ধে যখন অংশগ্রহণ করেছিলেন এই কাসওয়ার পিঠে চেপে, তখন ওই হাতি বাহিনীর সম্মুখীন করেছিল এই কাসওয়া, অর্থাৎ সে ভয় খায়নি। তো আজকে কি কারণে কিছুই নেই, সে কারণে ভয় খাওয়ার কোনো কথাও নয়। নিশ্চয়ই এ আল্লাহর তরফ থেকে কিছু একটা মজেজা বা কোনো একটা ঘটনা ঘটতে পারে, এটা আল্লাহর তরফ থেকেই হয়েছে, এটাকে আমাদের এখানে মেনে নিতে হবে। কেন? ওইদিকে যে মক্কার কাফেররা যে জিনিস করছে সেটা তো আল্লাহ অবগত আছে সব কিছু, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তো আল্লাহর ইচ্ছা ছিল যাহাতে কাবার সম্মান, ওই বাইতুল্লাহর সম্মান বা ওই নিষিদ্ধ মাসের গরিমা এবং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহ যত মুসলিম আছে তাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হোক এই যুদ্ধবিরতি মাসে, তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলাকে রুকিয়ে দেন। যেহেতু কাফেলার অন্য কোনো উট রুকলে তো হবে না, সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটটাকেই বসিয়ে দেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুঝতে পারে তখন বলে যে যার হাতে আমার জীবন, তার কসম করে বলছি, শত সাহাবি শুনেছেন যে তার কসম করে বলছি, তিনার কসম করে বলছি, যে মক্কার বাসিন্দারা কাবা ঘরের মান মর্যাদা রক্ষা করার জন্য বা নিষিদ্ধ মাসের যুদ্ধ না হওয়ার জন্য যাহা প্রস্তাব দাবি করবে আমার কাছে, আমি তাহা মেনে নেব। এই কথা বলেছে, এই কসমটা খেয়েছে। এতে মক্কার লোকেরা 6টা চুক্তি দেবে এরপরে, তো সেটা মেনে নিতে হয়েছে। আর যেহেতু আল্লাহর কসম খেয়েছে রসুল, আর সাহাবিরাও মানে মানতে চাইছে না, কিন্তু কসম খেয়েছে এবং রসুলের অবাধ্যতা হবে না সেই উদ্দেশ্যে মেনে নিয়েছিল। যাই হোক, ওটা আগে গিয়ে বলবো। তখনই ঘোষণার পর কাসওয়া উঠে দাঁড়িয়ে পড়ে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে গেছে যে কিছু তো একটা বিপদ আছেই আছে। যাই হোক, তা তো কিছু হয়নি। দিয়ে এরপর যখন খানিক দূর যাওয়া হয় তখন একটি হুদাইবিয়া নামক স্থানে এসে পৌঁছায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাউনি ফেলার জন্য বা বিশ্রামের জন্য ঘোষণা দিয়ে দেন যে ছাউনি ফেলো এখানে, অর্থাৎ রাত কাটাবে। তো ওই হুদাইবিয়ার কুয়োতে তখন পানি নেই। ওটা একটা হুদাইবিয়াতে একটা কুয়োর নাম। যেমন হচ্ছে বদরের যে বিষয়টা আছে, সে বদরের একটা কুয়োর নাম। কোনো বদরি নামক ব্যক্তি কুয়া খুঁড়েছিলেন সমাজ সেবার উদ্দেশ্যে। তো বদরি কুয়া বলা হতো। বদরি থেকে শহরের নাম বা গ্রামের নামই বদর হয়ে গেছে। ওই রকম হুদাইবিয়া নামক কোনো ব্যক্তি কুয়ো খুঁড়েছিল, সেই কুয়োটা ওনার নামেই ছিল। তো তারপর থেকে ওই জায়গাটার নাম ওই কুয়োর নামে হুদাইবিয়া হয়ে যায়। তো যখন গিয়ে দেখছে সাহাবিরা, তাদের কাছে এক ভিস্তি পানি আছে, অর্থাৎ এই ছাগলের চামড়া বা ভেড়ার চামড়ার এক এক চামড়া পানি আছে। এটা গুজরাটের ওদিকে, এই গুজরাট বলছি, মহারাষ্ট্রের ওদিকে ভিস্তি চলে, যারা মহারাষ্ট্রে থাকে তারা জানবে যে তার ভিতরে পানি রেখে দিলে ঠান্ডা থাকে, তো আর ছেঁড়েও না, নষ্টও হয় না টপ করে। তো তাই এক ভিস্তি পানি আছে। সাহাবিরা এসে বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো পশুর জন্য বা রান্না করার জন্য বা আমাদের অজু গোসলের জন্য কিছুই পানি নেই, আর এই কুয়োর মধ্যে পানি নেই। আমরা তো ভেবেছিলাম কুয়োতে পানি আছে, কিন্তু নেই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ভিস্তি পানি আনতে বলে, অজু করে এবং ওই ওতে কুয়োতে একটা তীর নিক্ষেপ করে। তারপরে আল্লাহর হুকুমে পানির ফোয়ারা বেরিয়ে আসে এবং ওই কাফেলার সমস্ত লোকের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার মতো পানি থাকে, মানে পশুতে খাবে বা নিয়ে যাবে, গোসল করা, রান্না টান্না সমস্ত কিছু পবিত্র পানি বেরিয়ে বাহির হয় ওই হুদাইবিয়ার কুয়ো থেকে। আর এই হুদাইবিয়ার কুয়ো বা হুদাইবিয়ার স্থান ইসলামের একটা ঐতিহাসিক ঘটনা, যেটা আগে হবে সেটা বুঝতে পারলেন। এতে দুটো ঘটনা আছে, একটা হচ্ছে হুদাইবিয়ার সন্ধি চুক্তি, দ্বিতীয় নম্বর হচ্ছে যে বায়াতে রিদওয়ান, যে বায়াতের বিষয় নিয়ে ভিডিও করছি, সেই বায়াত হচ্ছে এই হুদাইবিয়াতে প্রথম হয়। ঠিক আছে, এবারে আমি এগোচ্ছি।
যে হুদাইবিয়া ছাউনি ফেলে এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুকুম করেন যে তুমি গিয়ে সমঝোতা করে এসো, যে ওরা হয়তো ভয়ে গিয়ে আমাদের নামে কিছু কটাক্ষ করবে, তুমি গিয়ে ওদের সঙ্গে সমঝোতা করো যে আমরা আল্লাহর ঘরে জিয়ারত করার উদ্দেশ্যে আসছি, আমাদের কোনো অশান্তি করার উদ্দেশ্য নেই, বা এরা ভয় খেয়ে পালিয়ে এসছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গেলে দ্বন্দ্ব বেড়ে যাবে, কেননা আমি যখন আপনার শত্রু ছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু ছিল, হত্যা করার জন্যে রেডি ছিল, তখন ওদের বন্ধু ছিলাম। যখন আপনার আমি বন্ধু হয়ে গেছি, তারপর থেকে ওনাদের সকলের নজরে আমি মানে খুবই খারাপ ব্যক্তি হয়ে গেছি, মানে আমি সবাইকার দুশ্মন হয়ে আছি, বা এমন অনেকজনের সঙ্গে আমার দ্বন্দ্ব হয়েছে। এক নম্বর। দু নম্বর, যখন আমি ঘোষণা দেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধর্ম প্রচার করতেন, তখন ঘরের মধ্যে নিয়ে গিয়ে ইসলামের বিষয় বোঝাতেন বা ইবাদত করতেন ঘরের মধ্যে। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা ধর্ম গ্রহণ করলেন, ইসলামে এলেন, তখন বললেন, উনি ঘোষণা করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ধর্ম সত্য ধর্ম, এবং এতে আমাদের ভয় কিসের, বা আমরা লুকোবো কেন? তো আমরা কেন কাবার মধ্যে গিয়ে ইবাদত করব না? প্রথমে বাইরে বের করেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যারা মিথ্যা মিথ্যা ধর্ম প্রচার করছে, যারা মানে জাতীয় অহংকারী করছে, তাদের কোনো লজ্জা নেই, যে অন্যায় করছে তার কোনো লজ্জা নেই। আর আমি সত্যর সাথে আছি, আমরা সত্যর সাথে আছি, তো আমাদের কিসের লজ্জা? তো উনি কাবাতে ইবাদত করার জন্য প্রথমে আনেন। তো এতে আরও কুরেশরা ওনার উপর রাগান্বিত হয়ে আছে। অতএব উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী আমি গেলে এক তো রাজি তো হবেই না, উল্টে হয়তো আমার বিপদ হয়, কোনো ক্ষতি নেই, কিন্তু এই কাফেলার মানে যে আমাদের শুভ ইচ্ছাটা সেটা হয়তো পূর্ণ হবে না। ওই উদ্দেশ্যে বলছি রসুলাল্লাহ, আপনি যদি অন্য কাউকে পাঠান তাহলে সব থেকে মনে হয় ভালো হয়। ঠিক আছে, এই কথা বললে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অবশ্যই অবশ্যই। এরপরে কি হলো, দ্বিতীয় ব্যক্তি খারাজ বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান। তো উনি নিরীহ মানুষ, উনি গিয়ে বোঝানোর চেষ্টা করে, ওনাকে কেউ পাত্তা দেয় না, কোনো মতেই কেউ ওনার সঙ্গে বসতেও রাজি নয় বা কোনো ওনার কথা শুনতেও রাজি নয়। উনি যখন বৃথা হয়ে গেল, সবাইকে বলে যখন কেউ শুনলো না, তখন উনি ফেরত এলেন, কাফেলায় ফেরত এলো। তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসব মানে বললেন যে আমি খুব লজ্জিত রসুলুল্লাহ, আমি কাউকে রাজি করতে পারলাম না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন এবার কি করলো, ওনারা সবাই মিলে যুক্তি করে বললে যে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই, ইনাকে পাঠানো হোক, ইনি খুবই নরম হৃদয়ের মানুষ, খুব মানে হালিম হৃদয়ের মানুষ। ইনায়ে মক্কার মধ্যে মালদার ও ধনী ব্যক্তিদের মানে গুনতিতে আসেন নম্বর ওয়ানে, এবং কুরেশ নেতা আবু সুফিয়ান এবং অন্য কুরেশ নেতাদের ঘনিষ্ঠ আত্মীয়, আর ইনার কথায় কেউ অমান্য করবে না। তো সেই উদ্দেশ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কুরেশদের কাছে পাঠানো হয়।
তো উনি গিয়ে আলোচনার উদ্দেশ্যে যখন কুরেশদের কাছে গিয়ে বললো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তেনার মানে সাহাবীরা আমরা আসছি, যে বিষয়টা বললো জানে যেহেতু, তারপরে বললো, তখন কুরেশ নেতারা বললো যে মোহাম্মদকে কটাক্ষ করে বললো, মোহাম্মদ তো দেশত্যাগী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে এবং যারা দেশ ছেড়ে চলে গেছে আমাদের খাড়ে ছেড়ে, তো তাদের খাড়ে ঢুকতে, মক্কায় ঢুকতে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, এলে মেরে দেবো এবং তাদের খাড়ে মানে ঢুকতেও দেবো না এবং তার কোনো পারমিশনও নেই। তো আপনি চাইলে, অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি চায়, তো তিনি মক্কার কাবার তোয়াফ করতে পারে বা মক্কায় থাকতে পারে বা উনি উমরা পালন করতে পারে, উনার যা ইচ্ছা সেটা করতে পারে, ওনার জন্যে কোনো বাধা নেই, উনি থাকতে পারেন। তো এ কথা শুনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর রসুল থাকতে আল্লাহর রসুলকে ছেড়ে আমার জন্য তোয়াফ করা, উমরা করা মোটেই শোভনীয় নয় বা সম্ভবও নয়, বা আমি করতে ইচ্ছাও রাখি না। এই কথা শুনে কুরেশ নেতারা রেগে গেলেন ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরবন্দি করে ফেলেন, গৃহবন্দী করে রেখে খবর পাঠিয়ে দিলেন অন্য লোকের মারফতে যে আমরা উসমানকে হত্যা করে ফেলেছি, নাউজুবিল্লাহ। তো এই খবর শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেঙে পড়লেন এবং সমস্ত কাফেলার যত মানুষ ওইখানে হাজিরি ছিলেন সকলে দুঃখে কাঁদতে আরম্ভ করেছে। কেউ কেউ ফুটফুট করে কাঁদতে চালু করে দিয়েছিলেন, আওয়াজ শুনেছে অনেকজন, সবাই কাঁদতে লেগে গেল যে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে সাথীর মৃত্যুর জবাব দিতে কে কে তৈরি। বোঝা গেল তো, যে সাথীর মৃত্যুর জবাব দিতে কে কে তৈরি বলে একটি বাবলা গাছে ঠেকা দিয়ে বসলেন। কিকর গাছ মানে বাবলা গাছ, ওই কিকর গাছ আছে ইয়েতে, কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, শানে নুজুলেও আছে। তো ওই বাবলা গাছের নিচে সাহাবিদের হাতে হাত রেখে এই বয়াত যেটা, সেটা এটা হলো হাতে হাত রেখে বয়াত করলেন, অর্থাৎ শপথ করলেন বা অঙ্গীকার করলেন। কারা কারা করতে রাজি যে এই সাথীর মৃত্যুর বদলা নেবে। তো এইটার নাম হচ্ছে বয়াতে রিদওয়ান, অর্থাৎ হৃদয়ের ভালোবাসার উদ্দেশ্যে বয়াত হয়েছিল যে ওই সাথীর বদলা নেবে, যেহেতু নিরীহ মানুষ এবং উনি এহরাম বাঁধা আছে, তারপরে ওনাকে হত্যা করেছে, ঠিক আছে। তো এতে কি কি ধরনের বয়াত হয়েছিল? কেউ হয়েছিল, কিছু সাহাবী হয়েছিল যে আমরা কেউ পলায়ন করব না, মানে চলে যাব না, ফেরত যাব না মদিনাতে, অবশ্যই আপনার সাথে আছি। কেউ বলল যে আমাদের যতক্ষণ না মৃত্যু হচ্ছে, মৃত্যুর বয়াত করেছে, যতক্ষণ না মৃত্যু হচ্ছে ততক্ষণ আপনার সাথ ছেড়ে যাব না। কেউ আবার বয়াত হলো যে যতক্ষণ আমার জীবন থাকবে ততক্ষণ আমি লড়াই করব। কেউ বয়াত হয়েছে যে আমি পিঠ দেখাবো না। কেউ মানে যে যেরকম ধরনের ইয়ে করেছে এই বয়াত হয়েছিল। এইটাই হচ্ছে অরিজিনাল বয়াতের বিষয়, আর এই হচ্ছে বয়াত।
বোঝা গেল তো? যে প্রথম বয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছে, এই বয়াতের খবর আপনার সূরা ফাতার 10 নম্বর এবং 18 নম্বর আয়াতে আছে। আমি যখন যাচ্ছি তখন অবশ্যই আপনাদের কাছে ওই জায়গায় পৌঁছালে আপনাদের কাছে পুরোটা এর পরেও বলে দেবো। এই হচ্ছে বয়াতের বিষয়। আর সমাজের এক টপকা মানুষ কিরম ধরনের বয়াত করছে, সে তার বিজনেস বানিয়ে নিয়েছে বা একটা জাতি বানিয়ে নিয়েছে যে ওই জাতি ছাড়া কেউ বয়াত করতে পারবে না। যেহেতু বয়াত যদি নবমুসলিম হতে চায় কেউ, তো তাকে বয়াত করার জন্যে ইমাম সাহেব কিংবা দিনে ইলিম ব্যক্তি, যে হারাম হালাল বা বোঝাতে পারবে, যে আল্লাহর সম্বন্ধে, নবীর সম্বন্ধে, হাদিস সম্বন্ধে, কোরআন সম্বন্ধে যে বোঝাতে পারবে, সে বয়াত করতে পারে। 1 নম্বর। 2 নম্বর বয়াত করতে পারে মুতুয়ালি। কোন মুতুয়ালি? যে মুতুয়ালির মধ্যে দিনের জ্ঞান এবং দুনিয়াদারির জ্ঞান আছে, সেই মুতুয়ালি। ওই মুতুয়ালি নয় যে মসজিদে মুতুয়ালি হয়েছে মানে জাতির গর্বে, ওই মুতুয়ালি নয় যে প্রকাশ্য কবিরা গুনাহ করে, ওই মুতুয়ালি নয় যার জুবানের মধ্যে মিষ্টতা নেই, কর্কশ ভাষী, ওই মুতুয়ালি নয়। যার মধ্যে মিষ্টতা আছে, দানি, মুতুয়ালির সম্বন্ধে বলবো, সে বয়াত করতে পারে। ওই যে গোষ্ঠীটা তার দায়িত্বে থাকে, যে মসজিদের যে একটা গোষ্ঠী থাকে না, সেই গোষ্ঠীর যে দায়িত্বে থাকে, সেই সব ব্যক্তিদের বয়াত করতে পারে সামাজিক দিক দিয়ে উন্নতর জন্যে বা গস্তের জন্যে বা দিন প্রচারের জন্যে সেই ওকে উনি বয়াত করতে পারে। বা কোনো আমির হয়, টিমের আমির হলে কোনো জায়গায় সফরে গেলে তার হাতে বয়াত হয়ে যায় ওই সফরটার জন্যে। এইগুলো বয়াত হওয়া যায়। আর একটা গোষ্ঠী তো বলছি আপনাকে যে বিজনেস বানিয়ে নিয়েছে, তাদের রুজি রোজগার বানিয়ে নিয়েছে যে আমরা ছাড়া কারো বয়াত হয়, আহলে বায়াত, আহলে বায়াত, সবাই আহলে বায়াত, আমরা সকলেই আহলে বায়াত, আমরা আল্লাহর কাছে বয়াত হয়েছি। এবং আবার সূরা মায়েদার 1 নম্বর আয়াতেও বয়াতের বিষয় বলেছে, ওটা অঙ্গীকার লিখেছে। আর বয়াতের পরিষ্কারভাবে এই দুটো আয়াতের তিন মানে টোটাল 5টা আয়াতে পেয়েছি, সেটা তো আপনাদের কাছে বললাম। 1 নম্বর হচ্ছে সূরা কুরেশে মুমতাহিনায়, আর আপনার সূরা ফাতার 10 নম্বর ও 18 নম্বর আয়াতে। যদি এর মধ্যে কোনো ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আপনি আপনার ইসলামকে অগ্রসর করুন। আল্লাহ হাফিজ।